Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা খুব সুন্দরভাবে একটা এক্সপ্রেশন আমরা বাংলা থেকে ইংরেজিতে তৈরি করতে পারবো। দেখো এখানে বাক্যগুলি কয়েকটি ছোট, কিন্তু এই ছোটো ছোটো বাক্য থেকে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে কি আছে, আমার টাকার প্রয়োজন, তোমার ঘুমানোর প্রয়োজন, তার কাজের প্রয়োজন, জয়ার বিশ্রামের প্রয়োজন। দেখো এই যে বাক্যগুলো আমরা কি করি না, এই বাক্যগুলো আমরা অনবরত যখন বাংলাতে কথা বলি তখন কোনো না কোনো প্রয়োজনে আমাদের ডেইলি লাইফে ব্যবহার হয়, কিন্তু ইংলিশে আমাদেরকে বলতে হবে। যদি আমরা ইংলিশে এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করি তাহলে কত সুবিধা হবে। তাহলে এখানে দেখো বাক্যগুলো কি, আমার টাকার প্রয়োজন, হুম আমার টাকার প্রয়োজন। দেখো এই বাক্যের জাস্ট গঠনটা একটু লিখে নিই। প্রথমে আমরা কি করব, প্রত্যেকবারে সাবজেক্ট আনবো, তারপরে আমরা সাবজেক্ট অনুযায়ী আমি যার মধ্যে যখন একটা ব্যবহার করব এম আর। তাহলে অ্যাম is আর, এখানে আমার মনে হতে পারে যে বাক্যগুলো যদি পাস্ট টেন্সে হয় তাহলে আমরা অ্যাম is আরের পরিবর্তে ওয়াজ আর ব্যবহার করব, হুম ফিউচার হলে শ্যাল will ব্যবহার করতে পারি। তাহলে এখানে অ্যাম is R plus আমরা কি করব, ইন নিড অফ ব্যবহার করব। এই যে প্রয়োজনের জন্য, প্রয়োজনের জন্য কি ব্যবহার করব, ইন নিড অফ। এবারে প্লাস চিহ্ন দিয়ে ভার্ব অথবা নাউন, কোনোটা ভার্ব দেখতে পারি, কোনোটা নাউনও দেখতে পাবো। আমার টাকার প্রয়োজন, I am, এবারে I am just am is আর মধ্যে যখন একটা হচ্ছে তাই ইন নিড অফ বসিয়ে দেবো, in need of, I am in need of, আমার প্রয়োজন। এবারে কি টাকা তো একটা ভার্ব নয়, নাউন অফ মানি, ওকে। তোমার ঘুমানোর প্রয়োজন, তোমার ঘুমানোর প্রয়োজন, you are in need of, need of, in need of ঘুমানো, তারপর স্লিপ, এটা কিন্তু ভার্ব। তার কাজের প্রয়োজন, আমরা হি ব্যবহার করব, he is in need of, he is in need of কাজের, work, okay, need of work, কাজের প্রয়োজন। জয়ার বিশ্রামের প্রয়োজন, তাহলে এখানে আমরা সাবজেক্টটা ব্যবহার করব জয়া, Jaya is in need of, Jaya is in need of, এই যে বিশ্রাম, রেস্ট, ওকে, জয়ার বিশ্রামের প্রয়োজন, তাহলে Jaya is in need of rest. Okay, দেখো এইগুলো, এই এক্সপ্রেশনগুলো আমরা প্রত্যেক দিন কোনো না কোনো এক্সপ্রেশনে কথা বলি, হুম, সেগুলো কিন্তু বাংলাতে আমরা চেষ্টা করব ইংলিশে করতে। প্রত্যেকটা এক্সপ্রেশন আমাদেরকে সংগ্রহ করতে হবে, করে কি করতে হবে, প্রত্যেকটা বাক্য যে নতুন নতুন বাংলা বাক্যতে কথা বলি সেগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে, করে কি করতে হবে না তার ইংলিশে কিভাবে হবে সেগুলো আমরা প্র্যাকটিস করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.